পুরাতন ব্যাটারি পুড়িয়ে পরিবেশ ও প্রাণীজগতের চরম ক্ষতি, বদরগঞ্জে সাবেক চেয়ারম্যান চাপুল শাহর বিরুদ্ধে অভিযোগ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার ১২ নম্বর কুতুবপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান চাপুল শাহ ও তার সহযোগীদের বিরুদ্ধে ক্ষমতার দাপট খাটিয়ে অবৈধভাবে পুরাতন ব্যাটারি পুড়িয়ে পরিবেশ, ফসল এবং গৃহপালিত প্রাণীর মারাত্মক ক্ষতির অভিযোগ উঠেছে। অভিযোগে জানা গেছে, দীর্ঘদিন ধরে তারা মিঠাপুকুর থানার আওতাধীন এলাকায় পুরাতন ব্যাটারি পুড়িয়ে সীসা তৈরির কাজ করে আসছেন। এতে করে চারপাশের বাতাস ও পরিবেশ ভয়াবহভাবে দূষিত হচ্ছে। শুধু তাই নয়, ওই এলাকার ফসল ও ঘাস খাওয়ার কারণে গৃহপালিত গরু, ছাগল সহ বিভিন্ন প্রাণী মৃত্যুবরণ করছে। স্থানীয়দের দাবি, এ পর্যন্ত ২ শতাধিক গরু মারা গেছে এবং চিকিৎসা প্রদান করেও প্রাণীগুলোকে বাঁচানো সম্ভব হয়নি। স্থানীয় ভুক্তভোগীরা বিষয়টি একাধিকবার সংশ্লিষ্ট প্রশাসনকে অবহিত করেছেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে গেলেও অবৈধ ব্যাটারি পোড়ানো বন্ধ হয়নি, বরং অভিযুক্তরা তাদের কর্মকাণ্ড আগের মতোই চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। অসহায় এলাকাবাসীরা এখন মানববন্ধন ও প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন। তারা বলেন, এই ব্যাটারি পোড়ানো বন্ধ না হলে আমাদের ফসল ও প্রাণী সবকিছু শেষ হয়ে যাবে।
জায়গায় ইনকোয়ারি করে আমি এই জায়গায় পাইছি যে এই ব্যাটারি রিয়াকশনে আমাদের এই গরুগুলো মারা গেছে। এই যে তার সার্টিফিকেট দেখেন। আমরা খুবই মর্মাহত, আমাদের বাড়ির এত পরিমাণ একটা সাংঘাতিক ক্ষতি হয়েছে যেটা আমরা বুঝে উঠতে পারবো না। আমার ছেলে রাজশাহী ভার্সিটি থার্ড ইয়ারের ছাত্র, আমি কোনোদিন আগে বলি নেই, ভয়ে বলি নেই যে বাবা পরীক্ষা চলতেছে, আমি বলি নেই বাবা গরু মারা গেছে। সে বলতেছে কেমন হয়েছে বাবা গরু, আমি গরু খাচ্ছে। কিন্তু গোপনে এদের পিছনে কালো হাত আছে, এই কালো হাতেই আমাদের সর্বনাশ টানিয়ে আনছে।
স্যারকে অবগত করার পর স্যার আসিয়ে আমার একটা গরু ফ্ল্যাটে পড়ে আছে, আরেকবার ব্লাড নিয়ে টেস্ট করে বলতেছে আপনার গরু পুরো শরীরে রক্ত বিষক্রিয়া হয়ে গেছে। কারণ কি স্যার, আমি এটা জানতে চাইলাম। স্যার বললো যে কি খাওয়াইছো? স্যার আমি খড় খাওয়াইছি। কোথাকার? এই সাবজার বাগানের পাশের জমির। তুমি বললো যে আমার এইটা মানে সার্জন স্যার বলেছে এই জন্য আমরা এদিকে যাইতে চাচ্ছি না, কেননা ওইদিকে এই খড় খাওয়ার কারণে কয়েক মানে অনেক গরু মারা গেছে, আপনারা এটা সচেতন হন না কেন?
কিছু সমস্যা নাই, গরু আমার মরে গেছে তিনটে, ব্যাটারি পড়ার কারণে গরু মরে গেছে। দুইটা গরু, একটা বাচ্চা পেটত বাচ্চা ভাইয়ে বার হয়েছে।
আর 9টা বকরির 4টে 9টা বাচ্চায় পড়ে গেছে। আমার এই রাস্তা দিয়ে খালি আমি বকরি চালাচ্ছি, এই দুই রাস্তা ধার দিয়ে বকরি চালাচ্ছি, আমার বাচ্চাগুলো খালি ভেবে ভেবে বাচ্চাগুলো সব পড়ে গেছে। আমরা তো গরিব মানুষ, যে মাসি বাড়ি কাজ কাম করে খাই।
দুটি প্রাণ চলে গেল, আমার মতো যেন আর কেউ কষ্ট না পায়, এই কারণে আমাদের মানববন্ধন। মেহরবানি করে চাপল চাচাকে বলতেছি এবং তুহিন শাহকে বলতেছি, এইখানে যেন কারখানাটা না নিয়ে আসে।
উদ্দেশ্য হচ্ছে এখানে অবৈধভাবে একটা ব্যাটারির কারখানা চালু হয়েছে, তো এইটার ধোয়ার কারণে আমাদের যারা ধান চাষ করতেছে তাদেরও ক্ষতি হচ্ছে, যারা পশু পাখি পুষতেছে তাদেরও কিন্তু অনেক ক্ষতি হচ্ছে। আজ ধরেন যে পশু মারা যাচ্ছে, কিন্তু 2 দিন পর তো মানুষেরও ক্ষতি হবে, মানুষেরাও তো মারা যাবে। এই ধোঁয়াটার প্রতিকার করার জন্যই আমরা এখানে মানববন্ধন করতে এসেছি।
এ বিষয়ে আরও বিস্তারিত জানাচ্ছেন এমকে টেলিভিশনের মিঠাপুকুর প্রতিনিধি নজরুল ইসলাম।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি রংপুর জেলার মিঠাপুকুর এবং বদরগঞ্জ থানার একদম মিডল বা মাঝামাঝি পর্যায়ে। যে বিষয় আজকে মানববন্ধন হয়েছে, আসলে এই এলাকার বিএনপির ঊর্ধ্বতন যারা নেতা রয়েছেন তাদের উপস্থিতিতে এবং তাদের সহযোগিতায় এই এলাকায় যে ব্যাটারি চালিত ব্যাটারি রিক্সা ভ্যানের যে ব্যাটারি, সে ব্যাটারি কিন্তু পোড়ানো হচ্ছে। যে ব্যাটারি পোড়ানোর মাধ্যমে এই অত্র এলাকার যে আবহাওয়া চরমভাবে দূষিত হচ্ছে, আর আবহাওয়া দূষিত হওয়ার কারণে কিন্তু এই অত্র এলাকার বিশেষ করে গবাদি পশুর কিন্তু চরম মারাত্মক ঝুঁকিতে রয়েছে। যেমন আমরা শুনতে পেরেছি যে এখানে এ পর্যন্ত 2 শতাধিক কিংবা তার ঊর্ধ্বে কিন্তু গবাদি পশু মারা গিয়েছে, যাদের কোনো প্রকার চিকিৎসা করার পরেও কিন্তু চিকিৎসায় তারা কোনো প্রকার ফলশ্রুতি পায়নি কিংবা উপকৃত হয়নি। স্থানীয় যারা ভুক্তভোগী তাদের চাওয়া যে যারা এখানে জনপ্রতিনিধি রয়েছে তারা চাইলেই কিন্তু বিষয়টা বন্ধ করে দিতে পারত, অথচ তাদের উপস্থিতি এবং তাদের সহযোগিতায় কিন্তু আজকে যে ব্যাটারি যে পোড়ানো হচ্ছে এবং ব্যাটারি পোড়ানোর মাধ্যমে যে ক্ষতি হচ্ছে, অনেকের অভিমত যে তারা সরাসরি যুক্ত হয়ে তারাই কিন্তু বিষয়টা পরিচালনা করতেছে। কিন্তু এখানে একটা কথা জানিয়ে রাখি, যারা জনপ্রতিনিধি তারা যদি জনগণের ক্ষতি করে তাহলে জনগণ কোথায় কার কাছে গিয়ে বিচার চাবে? তারা আজকে নিরুপায় এবং অসহায় অবস্থায় কিন্তু তারা তাদের অভিব্যক্তি প্রকাশ করছে। তাদের একটাই অভিমত যে আজকে এই মানববন্ধনের মাধ্যমে আজকে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ যেহেতু তারা উল্লেখ করছে কিংবা আজকে এই প্রকাশের মাধ্যমে হয়তো আইনগতভাবে তারা সেবা পাবে এবং আইনগত সেবার মাধ্যমে কিন্তু তারা এর ক্ষতিপূরণ সহ পরবর্তীতে যাতে এরকম কোনো কর্মকাণ্ড পরিচালিত করতে কেউ না পারে সেই বিষয়ে কিন্তু তারা আইনের সুদৃষ্টি জ্ঞাপন করছে। Nazrul Islam, MK television.
Shahjedi Akter Mili, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।